এস আলমের মালিকানাধীন সব ব্যাংকসহ দুর্বল ব্যাংকের গ্রাহকদের আমানত ফিরিয়ে দেয়া হবে বলে আশ্বস্ত করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তবে এজন্য কিছুটা সময় দরকার। রাজধানীতে ক্ষুদ্র অর্থায়ন খাত নিয়ে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির কর্মশালায় এসব কথা বলেন তিনি। দারিদ্র্য দূর করতে এনজিওগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান গভর্নর। বিস্তারিত সঞ্জয় অধিকারীর রিপোর্টে।
এস আলমের লুটপাটে দুর্বল হয়ে পড়া ব্যাংকগুলো থেকে আমানত ফেরত পাওয়া নিয়ে উদ্বিগ্ন অনেকেই। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানালেন, কিছুটা সময় লাগলেও আমানতকারীদের অর্থ ফেরত দেয়া হবে।
আমি ব্যক্তিগতভাবে 10 বছর আগে থেকে বলতেছিলাম যে এস আলমের ব্যাংকে আপনারা টাকা রাখবেন না, আপনারা রাখছেন, 2% ইন্টারেস্ট বেশি দিচ্ছে, এখন ধরা খেয়ে গেছে। এখন আপনাদেরকে উদ্ধার আমরা করব, কিন্তু একটু সময় দিতে হবে।
শহরের দরিদ্র মানুষের জন্য এনজিওগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, গ্রামের তুলনায় এখন শহরে দারিদ্র্যের হার বেশি।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
You need to also refocus on urban poverty, urban credit and urban housing issues. এগুলো কিন্তু মাইক্রো ক্রেডিটের মধ্যে আসতে পারে।
পিছিয়ে পড়া প্রান্তিক জনগোষ্ঠীর আর্থিক সহায়তায় দেশব্যাপী কাজ করছে ক্ষুদ্র ঋণ সংস্থা। সহজ শর্তে দেয়া হচ্ছে ঋণ, খেলাপির হারও তুলনামূলক কম।
যে কোনো এনজিও নতুন ইনোভেটিভ চিন্তা করবেন এবং সেটা একটা ফিজিবিলিটি করবেন এবং চ্যালেঞ্জগুলো আইডেন্টিফাই করা দরকার এই রিপোর্টে।
কর্মশালায় বলা হয়, অর্থনীতিতে এই খাতের প্রভাব কতটুকু তা খতিয়ে দেখা দরকার। ঋণের অর্থের ব্যবহার নিয়েও প্রশ্ন তোলা হয়।
এমএফআইগুলো কিন্তু ইনোভেশনে ফাইন্যান্স করে, স্টার্ট আপেও ফাইন্যান্স করে। সেটার ইম্প্যাক্টটা প্রোডাক্টিভ খাতে কতটুকু আমাদের এই ইয়েগুলো হচ্ছে, ব্যবহৃত হচ্ছে, সেটা মনিটর করা দরকার।
সঞ্জয় অধিকারী, Ekushey television, ঢাকা।
এটা দিয়ে আমরা আর কি কি রিস্ক।